হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? আর গরমে আমি ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ লাগছে গরমের জ্বালায়। কী করব বুঝতেই পারছি না। দেখো এত গরম আর মেঘ মেঘ করছে, উঠে কিন্তু বসেই আছি, কোনো কাজও করতে ইচ্ছে করে না, হাত পাও নড়ছে না। কিন্তু না নড়লে কী হবে, কাজে তো যেতেই হবে, কাজের জন্য তো রেডি হতেই হবে। একই তো সেই প্রতিদিন তো একই সেই কাজ। তো দেখো রান্না হয়ে গেছে, আজকে শুধু ভাত করেছি, দিদি তরকারি দিয়েছে। তো আমি তো প্রতিদিন শুধু ভাতটা করি না, আর তো কিছু করি না। এই যে দেখো ওদের রান্না হয়ে গেছে, দিদির রান্না হয়ে গেছে সব। ভালো লাগছে না গরমে। ওই ঘরে আছিস, কী করছিস রে এবার? ও না, ও ঘরে নেই, ও কাজ করছে বাইরে। তো আমার তো আর ভালো লাগছে না গরমের মধ্যে করতে, আমাকে এখন বকবে। দেখো আমি অনেক সময় থেকে বদমাইশি করে যাচ্ছি। এই যে দেখো নোংরা নিতে চলে এসেছে গাড়িতে।
ডিম বিরিয়ানি, ডিম বিরিয়ানি হয়েছে।
আজকে?
কালকে।
খেতে তো আর ভালো লাগছে না, এখন আমি একটু ঘুরছি। কী রে, কী করছিস এখন? আর এই গরমে দেখো রোদটাও নেই আজকে, কেমন আছে, রোদ নেই, আকাশটা দেখে তো কেমন। দিদি এখানে কাপড় দিয়ে রেখেছে, একদম ভালো লাগছে না। রোদ্দুর আমার রোদ্দুরও হচ্ছে না, গরম হচ্ছে না, আর ঠান্ডা হচ্ছে না, শুধু কেমন একটা হচ্ছে শরীরটা গরমের জ্বালায়। আর দেখো কুকুরগুলোও ঠিক মতো সারাদিন ওরা ঘুমায় আর রাত্রেবেলা ওঠে চিৎকার চেঁচামেচি করে। দেখো আজকে মাছগুলো দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে কটা মাছ ইয়ে হয়ে গেছিলো, এই দেখো দেখেছো ছোটো ছোটো মাছগুলো কী সুন্দর হয়েছে, এটার মধ্যে ধরছে না দেখে এখানে রেখেছি। আর এখানে এই মাছগুলো দেখো তো কেমন লাগছে আমাদের মাছগুলো, দেখো তো একটু ভালো। আর এই মাছগুলো এখানটায়, এই মাছটা আমার সবথেকে বেশি বেটার লাগে, এই মাছটাও ভালো লাগে, এই মাছটাও ভালো লাগে। এই মাছগুলোর জন্য কী সুন্দর উকে। আর এখানে এই মাছগুলো খুব ছোটো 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 ছোটো, এই মাছগুলোও ভালো লাগছে, কিন্তু এগুলো দেখো খুব ছোটো ছোটো। সবজিওয়ালা চলে এসছে। আর আমি এখন এইটা যেন কী মাছ, এটার নাম জানি না। আর ওগুলো সব আর ওটার মধ্যে মাছগুলো দেখো, মাছগুলোকে দেখো কেমন লাগছে মাছগুলো। সত্যি থেকে শুরু নোংরা নিতে চলে এসেছে, নোংরা নেওয়া হয়ে গেছে। তো কাজটা তো করতে হবে। বসে থাকি, এখানটায় বসে থাকি, ওখানটায় বসে থাকি। কত সময় এখানে বসেছিলাম, কত সময় ওখানে বসেছিলাম, এখন ওখানে এবার দেখবো 9:30 বেজে গেছে, টুক করে 9:30 বেজে যাবে। তো যাই আগে গিয়ে কাজগুলো করি, কাজগুলো করে তারপরে আর গরমের জ্বালায় কোনো কাজই করতে ভালো লাগছে না। আমার সকালে কাজ নেই এখন, আগে যাও কাজ থাকতো, এখন আর কাজ নেই। আমার মা মারা গেল, এক বছর হয়ে গেল। তো দেখো আর কদিন পরেই মায়ের কাজ, মানে এই মাসে জ্যৈষ্ঠ মাসেই, তো জ্যৈষ্ঠ মাস মনে হয় পড়ে গেছে আজকে 19 তারিখ, এরকম মায়ের বাৎসরিক হয়ে যাবে। ব্যাস এক বছর হয়ে গেল দেখতে দেখতে। আর আমার এই এক বছর ধরে তো একা একা মনটাও খুব খারাপ। তো আর কি বলবো, রাখছি। আর বলো না, এই রোদ্দুর আর পাচ্ছি না। এই এসে বসলাম অফিসে, এত রোদ্দুর মানে কি বলবো, শরীরটা খুব খারাপ লাগছে। তো আজকে ভিডিওটা এখানটায় শেষ করছি। বাই, টাটা, ভালো থাকো।